আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আবারও লাইভে যুক্ত হইলাম। নেটওয়ার্ক সমস্যার কারণে আগের লাইভটা কেটে গেছে, তো আপনারা আবার সবাই যুক্ত হয়ে যাবেন, আপনারা আবার সবাই যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সাদিয়া খাতুনকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ সাদিয়া খাতুনকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। SM Tech 24 hours, হ্যাঁ ভাইয়া লাইভ করতেছি ভাইয়া, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজন ভাইয়া। হাই হ্যালো, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। YouTube আমাকে চিনতে পারছেন? চিনতে পারছি ভাইয়া, SM Tech 24 hour ভাইয়া, আপনাকে আমি চিনতে পারছি। সুজন ভাইয়া, ভাইয়া আপনি কি ডিউটিতে আছেন নাকি বাসায় আছেন ভাইয়া? যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোন ধরনের Video পছন্দ সেই কমেন্টটা আমাকে করবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই ভিডিওগুলো নিয়ে আসার জন্য। বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন, আপনারা যে ভিডিওগুলো দেখবেন সেই ভিডিওগুলোই আমরা বানাবো, আর যেগুলো দেখবেন না সেগুলো তো আসলে বানিয়ে অযথা সময় নষ্ট করে লাভ নাই। একমাত্র অডিয়েন্সের জন্যই, আপনাদের জন্যই আমরা Video বানাই, বুঝতে পারছেন? মানে আপনারা যদি যেটা রিকোয়ারমেন্ট দিবেন, যেটা বলবেন যে না এই ভিডিওগুলো হইলে ভালো হয়, ফানি হইলে ভালো হয়, ডুয়েট হইলে ভালো হয়, কিংবা সামাজিক হইলে ভালো হয়, কিংবা কিছু উক্তি কথা হইলে ভালো হয়, যেটা বলবেন সেই অনুযায়ী ভিডিওগুলো আমার কমেন্টগুলো করবেন। যেমন আমার SM Tech 20 hour Sujan ভাই লিখেছে video খুব ভালো লাগে, চালিয়ে যান। ধন্যবাদ ভাইজান। না, আপনি আপনার মনোভাব যে কমেন্টের মাধ্যমে হাতে টাইপিং করে যে একটা মানে ভালোবাসা দিয়ে যে কমেন্টটা করছেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ কি আসলে অনলাইনে আসলে সবাই Video দেখতে চায়, Video দেখে খালি চলে যায়, মন চাইলে একটা লাইক দেয়, এই কেউ কিন্তু এই এত বড় করে কমেন্ট লিখতে চায় না। আসলে আমরা বাঙালি জাতি অনেক অলস, মানে একজন কেউ উঠে যাবে এটা কিন্তু চায় না। তো আপনি আপনার সব দ্বিধাদ্বন্দ্ব ভেঙে আপনি যে অনেকগুলো কমেন্টস করছেন ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা যারা দেখতেছেন অবশ্যই আমার SM Tech 20 hour Sujan ভাই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। উনি ভালো ভালো টেক Video বানায়, হ্যাঁ, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আপনারা সাবস্ক্রাইব করেন, আমি দেখি যে অডিয়েন্স যারা আছে এগুলো অশ্লীল যে ভিডিওগুলো ওগুলো বেশি সাবস্ক্রাইব করে। আরে ভাই, আপনি মোবাইলটা আপনার ফ্যামিলির একজনের কাছে দিলেন, দেওয়ার পরে সে আপনার ওইগুলা সাবস্ক্রাইব করে থাকলে আপনার ফোন হাতে আসলো, বাচ্চার সামনে একটা অশ্লীল Video চলে আসলো। আমরা এই অশ্লীলের ভিতরে যাই না ভাই, শালীন সামাজিক যেগুলা সবাই একসাথে বসে দেখতে পারবে এইরকম ভিডিওগুলো আমরা আসলে শেয়ার করি। আর তাও যদি পছন্দ না হয় আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব ভিডিওগুলো বানাই দেওয়ার।
মানে কি কইছে তুমি?
তিনজন ওয়াচিং এ আছেন, তিনজন ওয়াচিং এ আছেন, আপনারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইজনে সাবস্ক্রাইব করছেন, দুইজন। সবাই ভিডিওটা একটু লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, আর তো কিছু বেশি কিছু চাওয়া না ভাইয়া।
যারাই দেখতেছেন আমার লাইভটা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যদি সময় না থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Please subscribe my YouTube channel. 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 দুইজন এখনো ওয়াচিং এ আছেন, দুইজন ওয়াচিং এ আছেন, দুইজন ওয়াচিং এ আছেন। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমাদেরকে কে সাপোর্ট করবে বলেন তো? আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কে সাপোর্ট করবে? আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাই তো অনলাইনে তো এটাই চলে, তাই না? আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাই তো। কারণ আপনি যদি আমাকে সাপোর্ট না করেন আমি কি আপনাকে সাপোর্ট করব? আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্ট করব, আপনি আমারটা সাবস্ক্রাইব করবেন, আমি সাবস্ক্রাইব করব, এটাই তো। তো যারা অডিয়েন্স আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওগুলো, আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যারা চ্যানেল ক্রিয়েটর, Content creator আছেন তারা যদি এরকম সামনে পেয়ে যান, ভাইয়া এই ছোট আইডিটা একটু বড় করে দেওয়ার জন্য একটু সাপোর্ট করবেন ভাইয়া, কারণ আপনারা একটা জায়গায় পৌঁছে গেছেন এখন। এখন আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন তাহলে আমরা কিন্তু আমাদের সফলতা অর্জন করতে পারবো। বড় কোনো চ্যানেল ক্রিয়েটর, বড় কোনো চ্যানেলের ওনার যদি এখানে এসে থাকেন, আমার লাইভে এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বেশি বেশি রিয়েক্ট দেন, বেশি বেশি রিয়েক্ট দেন, বেশি বেশি রিয়েক্ট দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। একজন ওয়াচিং আছেন, একজন ওয়াচিং আছেন, একজন ওয়াচিংটা বাড়ান প্লিজ, ওয়াচিংটা বাড়ান। আপনারা একটু সাপোর্ট করুন, একটু সাপোর্ট করুন।
আপনাদের একটু একটু সাপোর্টই কি আমাদেরকে উৎসাহ যোগায়, অনুপ্রেরণা যোগায়। আপনারাই আমাদের অনুপ্রেরণা। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে করবো বলেন? অনলাইনে আপনারা শুধু Video দেখতে ভালোবাসেন, কিন্তু ভালো Video তৈরি যে করবে তাকে উৎসাহ যদি না দেন ভালো Video পাবেন বলেন? দুইজন ওয়াচিং আছেন, দুইজন ওয়াচিং আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইল ইলিয়াস হোসাইন সাইমন, মধ্যবিত্ত স্বপ্নের বালুকণা। আপনারা যদি লিঙ্ক দেওয়া আছে, আমার আইডিতে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলা লিঙ্কে ঢুকে আপনি আমার আইডিতে ঢুকতে পারেন। দুইজন ওয়াচিং, দুইজন ওয়াচিং আছেন, দুইজন দুইজন ওয়াচিং আছেন, দুইজন দুইজন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। একটাও বাড়ে নাই, একটাও বাড়ে নাই সাবস্ক্রাইব। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। দুইজন ওয়াচিং আছেন, কে কে আছেন দুইজন ওয়াচিং এ? কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কে আছেন ওয়াচিং এ দুইজন কমেন্ট করে জানাবেন। কে কে আছেন ওয়াচিং এ দুইজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কে দুইজন ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দুইজন কে কে আছেন ওয়াচিং এ? ওয়াচিং এ দুইজন কে কে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আর অল্প কিছু সময় আপনাদের সাথে থাকবো, আর অল্প কিছু সময় আপনাদের সাথে থাকবো, তারপরে কি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর 3 মিনিট আছে, আপনারা সবাই যুক্ত হয়ে যান please. Please subscribe my YouTube channel, please subscribe my YouTube channel. আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দুইজন মাত্র ওয়াচিং, দুইজন, দুইজন ওয়াচিং আছেন, দুইজন, দুইজন। দুইজন ওয়াচিং এ আছেন, দুইজন। কে আছেন কমেন্ট যদি না করেন আমি বুঝবো কিভাবে যে কে আছেন। 2 মিনিট। সাদিয়া খাতুন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একবারে লাইফের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র আপনিই ছিলেন, লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র আপনিই ছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি রেগুলার যদি আমার Video দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কি রেগুলার আমার Video দেখে থাকেন? 3 সেকেন্ড, 5 মিনিট লাইভ করে যদি 2টা সাবস্ক্রাইবার বাড়ে, এখানে 15 মিনিট লাইভ করলাম, সাবস্ক্রাইবার নাই। Please subscribe my YouTube channel, please subscribe my YouTube channel.
60 সেকেন্ড আছে, আর 60 সেকেন্ড।